হ্যাঁ, আমি এখানে নৌকার উপরে দাঁড়ায় আছি। এটা হচ্ছে নলডাঙ্গা, নাটোর নলডাঙ্গা পাটুলির বিল। পাটুলির বিল মূলত এটাকে একটা মিনি কক্সবাজার হিসেবে আখ্যায়িত করা হয়েছে। এখানে বিকাল হলে সব ছেলে মেয়ে এবং এই এলাকার সমস্ত মানুষ এসে এখানে মিনি কক্সবাজারের আনন্দ উপভোগ করে। যাই হোক, সেই সুবাদে আমরাও এখানে আসলাম একটু এই মিনি কক্সবাজারের আনন্দ উপভোগ করার জন্য। এই বিলটা দুই পাশে খুবই সুন্দর একটা বিল, যেটা এখানে যখন বেশি পানি হয়ে যায় তখন আমার সামনে যে পাকা রাস্তাটা এবং সব কিছু পানির নিচে চলে যায় এবং এখানে শুধু নৌকার উপরেই মানুষ পানির উপর দিয়ে বিভিন্নখানে গিয়ে আনন্দ উপভোগ করে। এবং আমার সামনে আর একটা জিনিস, আমার সামনে একটা জিনিস দেখা যাচ্ছে, সেটা হচ্ছে একটা অত্যাধুনিক, হ্যাঁ, একটা অত্যাধুনিক রেস্টুরেন্ট। এটাই ফাঁকা বিলের মধ্যেই মূলত তৈরি হয়েছে। এখানে অনেক মানুষের আনাগোনা এবং বেশ থাকা খাওয়ার একটা ব্যবস্থা এখানে আছে আর কি। তো ঠিক আছে, হ্যাঁ, স্টপ করে দাও।